And after falling for forty-three seconds, the time when barometric
ষোলোই জুলাই উনিশশো তেতাল্লিশ আমেরিকার নিউ মেক্সিকোর এক মরুভূমিতে গোপনে চালানো হয় প্রজেক্ট ম্যানহাটনের টেস্টিং এর কাজ। হঠাৎ চারদিক আলোকিত করে ভয়ঙ্কর এক শব্দের সাথে আগুনের অগ্নিশিখা ছড়িয়ে পড়ে চারদিকে। তখন ম্যানহাটন প্রজেক্টের প্রধান রবার্ট ওপেনহেইমারের চোখে চিন্তার ভাঁজ, তাহলে কি ভয়ঙ্কর কিছু ঘটে গেল এই সামান্য মুহূর্তে? হ্যাঁ, ভয়ঙ্কর কিছু ঘটেছে বটে, তবে মিশন ম্যানহাটন কমপ্লিট হয়েছে। কেননা ম্যানহাটন প্রজেক্টের মূল লক্ষ্যই ছিল এমন একটি বোমা বানানো যা ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। আপনারা সবাই নিশ্চয়ই জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে করা আমেরিকার সেই পারমাণবিক হামলার কথা জানেন, যে হামলাই ছিল প্রজেক্ট ম্যানহাটনের মূল কাজ। জাপানের সেই ধ্বংসলীলার কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। সেদিন এক সেকেন্ডে সেখানে মারা গিয়েছিল প্রায় আড়াই লক্ষ মানুষ। এমনকি এখনো সে এলাকায় জন্ম নেওয়া নবজাতক শিশুরা প্রায় রেডিয়েশনের কারণে বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। তবে আপনারা কি জানেন, আমেরিকার এই পারমাণবিক হামলার কারণে পৃথিবী আজ ঠিকঠাক রয়েছে, অন্যথায় হয়তো পৃথিবী এতদিনে ধ্বংস হয়ে যেত। রবার্ট ওপেনহেইমার কেন বোমা বানিয়ে চিন্তিত ছিলেন, কেন আমেরিকা এত বড় ধ্বংসযজ্ঞ চালালো এবং ফাদার্স অব atomic bomb অর্থাৎ রবার্ট ওপেনহেইমারের সাথে শেষ পর্যন্ত কি করা হয়েছে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবাই সাবস্ক্রাইব বাটন চেপে দিন নেক্সট ভিডিও মিস না করার জন্য। সময় তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়। প্রথম বিশ্বযুদ্ধের হার মেনে নিতে পারছিল না জার্মানিরা, এজন্য খেপে শোকে ফুলে ফেপে উঠেছিল একদল জার্মানিরা। এর মাঝে আবার শোনা গেল পারমাণবিক বোমা বানাচ্ছে হিটলার। একথা শোনার পর গুজবের মতো ছড়িয়ে পড়তে লাগলো চারদিকে। পারমাণবিক বোমার কথা শুনেই হুঁশ উড়ে গেল আমেরিকায় বসবাসরত বিজ্ঞানীদের। সেই সাথে আমেরিকা থেকে পালিয়ে জার্মানিতে চলে গেল সংখ্যালঘু বিজ্ঞানীরা। অবশ্য এই পারমাণবিক বোমার কথা পলিটিশিয়ানদের আগেই জেনেছিল বিজ্ঞানীরা। সেই সময় বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের ছিল বিশ্বব্যাপী জনপ্রিয়তা। তবে আলবার্ট আইনস্টাইনও ছিল একজন জার্মানির নাগরিক, কিন্তু তার আমেরিকার সরকারের সাথে ভালো সম্পর্ক ছিল। আলবার্ট আইনস্টাইন আমেরিকার সরকারকে পারমাণবিক বোমার বিষয়ে বুঝিয়ে বলেন এবং তিনি বলেন, এই বোমা যদি ভুল মানুষের হাতে চলে যায় তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে এক সেকেন্ডও সময় লাগবে না। আলবার্ট আইনস্টাইন সে সময় বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হওয়ার কারণে আমেরিকার প্রেসিডেন্ট এক মুহূর্ত দেরি না করে সেনাবাহিনীর সাহায্যে আমেরিকার নিউ মেক্সিকোতে একটি মরুভূমিতে একটি গ্রাম তৈরি করে ফেলেন। সেখানে নিয়ে যাওয়া হয় আমেরিকার শত শত বিজ্ঞানীদের এবং সেখানেই শুরু করা হয় ভয়ঙ্কর ম্যানহাটন প্রজেক্টের কাজ। যদিও আলবার্ট আইনস্টাইন শুরুতেই ছিল, কিন্তু আলবার্ট আইনস্টাইন জার্মানির নাগরিক হওয়ার কারণে আমেরিকার সরকার তাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। তাই এই প্রজেক্টের প্রধান দেওয়া হয় প্রচুর ধূমপান করা রোগা পাতলা এক তরুণ বিজ্ঞানীকে, যিনি ছিলেন ফাদার্স অফ atomic bomb J Robert Oppenheimer. New মেক্সিকোর সেই পারমাণবিক বোমার মিশনে কাজ করছিল প্রায় এক লক্ষ ত্রিশ হাজার মানুষ। তবে তাদের মধ্যে বিজ্ঞানীরা ছাড়া কেউই জানতো না তারা আদৌ একটি বোমা তৈরির কাজ করছে।
সেই এরিয়াতে ঢুকতে হলে আপনাকে এন্ট্রি পেপার দিয়ে ঢুকতে হবে এবং বের হতে চাইলে এক্সিট পেপার দিয়েই বের হতে হবে। এমনকি সেইখানে কোনো কাজে কারোর নামও ব্যবহার করা হতো না। সাংকেতিক চিহ্নে সবার আলাদা আলাদা কোড ছিল এবং সেটি ছিল তার পরিচয়। আপনারা জানলে অবাক হবেন, সেখানে জন্ম নেওয়া কোনো বাচ্চারা সঠিক জন্মস্থান দেওয়া হতো না। পৃথিবীর সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ রাখা হয়েছিল সেই মরুভূমির, এবং আমেরিকার সিআইএ এর মাধ্যমে নজর রাখা হয়েছিল হিটলারের দিকে, কারণ আমেরিকার সরকারও জানে হিটলার যদি আগে এই জিনিস তৈরি করে ফেলে তাহলে আমেরিকাদের যুদ্ধে হারিয়ে দেওয়া মাত্র কিছু সেকেন্ডের ব্যাপার। যদিও বিজ্ঞানীরা জানতো যে তারা এমন কিছু বানাতে চলেছে যা খুবই ভয়ঙ্কর হতে চলেছে, তবে তারাও জানতো না এই জিনিস যে মানুষের উপর প্রয়োগ করা হবে। তারা চাইছিল না বিজ্ঞানীদের কারণে মানুষের কোনো ক্ষতি হোক, কারণ তখনকার সময় বিজ্ঞানীদের নিয়ে মানুষের এমনি অনেক ভুল ধারণা ছিল। বিজ্ঞানীদের মানুষের শত্রু বলেও মনে করতেন অনেক মানুষ। যাই হোক, টানা কিছু বছর এই ম্যানহাটন প্রজেক্টে কাজ করার পর বিজ্ঞানীরা একটি শক্তিশালী নমুনা বোমা বানিয়ে ফেলেন। এরপর আসে সেই মুহূর্ত। যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর অঙ্গরাজ্যের দেল মুয়ের্তো মরুভূমিতে করা হয় প্রথম পারমাণবিক টেস্ট। সেদিনই ছিল ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সাল। ভোরবেলায় সেখানে বিশ্বে প্রথমবারের মতো পারমাণবিক বোমার পরীক্ষা করতে যাচ্ছে, যার সাংকেতিক নাম ছিল ট্রিনিটি। বিস্ফোরণ থেকে দশ কিলোমিটার দূরে একটি কন্ট্রোল বাংকারের ভেতর কাউন্টডাউনের জন্য অপেক্ষা করছিলেন এই প্রকল্পের প্রধান ও পরিচালক রবার্ট ওপেনহাইমার। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তার ভেতর একটা চাপা উত্তেজনা কাজ করছে। পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা ওপেনহেইমার চিরকালই ছিলেন হালকা পাতলা, অবশ্য ধূমপান ছাড়া থাকতে পারতেন না এই লোক। অবশ্য শেষ সময় তার মৃত্যুর কারণও ছিল ধূমপান। যাই হোক, ওপেনহেইমার ম্যানহাটন ইঞ্জিনিয়ারিং ডিস্ট্রিক্টের বৈজ্ঞানিক শাখার প্রজেক্ট ওহাই এর পরিচালক হিসেবে তিন বছর কাজ করেছিলেন। আর এই তিন বছরে তার ওজন নেমে আসে বাহান্ন কেজিতে। অবশ্য তিনি ছোটবেলা থেকে একটু রোগা পাতলা। অসুস্থতার কারণে পড়ালেখাও বন্ধ ছিল প্রায় এক বছর। পরীক্ষামূলক বিস্ফোরণের আগে তিনি ঘুমিয়েছিলেন মাত্র চার ঘন্টা। একদিকে দুশ্চিন্তা, আরেকদিকে ধূমপানজনিত কাশি তাকে জাগিয়ে রেখেছিল। ওপেনহেইমারের জীবনে উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই দিনটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে অন্যতম। বলতে বলতেই গনিয়ে আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। বিস্ফোরণের কাউন্টডাউন শুরু হবার আগে ওপেনহেইমারকে দেখছিলেন পাশে থাকা একজন সামরিক কর্মকর্তা। সেই জেনারেলটি পরে জানান, শেষ কয়েক সেকেন্ডে ডাক্তার ওপেনহেইমার যেন আরো উৎকণ্ঠিত হয়ে পড়েন, তার শ্বাস যেন আটকে ছিল। তারপরই ঘটল সেই প্রচন্ড বিস্ফোরণ। তার ঔজ্জ্বল্য সূর্যকেও স্নান করিয়ে দিল। একুশ কিলোমিটার টিএনটি ক্ষমতা সম্পন্ন সেই বিস্ফোরণই ছিল তখন পর্যন্ত পৃথিবীর বৃহত্তম বিস্ফোরণ। এর ফলে যে শকওয়েভ বা বাতাসের ঝাপটা তৈরি হয়েছিল তা একশো কিলোমিটার দূর থেকে অনুভব করা গিয়েছিল। প্রচন্ড গর্জনে মরুভূমি যেন কেঁপে উঠল, আকাশে পাকিয়ে উঠল মাশরুমের আকৃতির মেঘ। তবে ওপেনহেইমারের মুখে এবার বিরাট স্বস্তি ফুটে উঠল। এরপরই বানানো হয় এর চেয়ে অনেক গুণে বড় শক্তিশালী আসল বোম। এর কিছুদিন পরেই সরকার জানান এই বোমা ফাটানো হবে জাপানিদের উপর। পুরো আমেরিকার বিজ্ঞান ইন্ডাস্ট্রি তখন হতভম্ব হয়ে গেল, কারণ তারা জানতো এই বোম শুধুমাত্র জাপান, জার্মান তথা পশ্চিমাদের ভয় দেখানোর জন্য, কিন্তু এখন কেন সেটা প্রয়োগ করা হবে মানুষের উপর? তাই পুরো আমেরিকার বিজ্ঞানীরা এবার সেই প্রজেক্টের বিরোধিতা করতে শুরু করে এবং সবাই গিয়ে ধরে মিশন প্রধান রবার্ট ওপেনহেইমারকে। তিনিও এই বিষয়ে কথা বলেন আমেরিকার প্রেসিডেন্টের সাথে, কিন্তু তার কথায় কোনো গুরুত্ব না দিয়েই একের পর এক দুইবার বোমা ফাটানো হয় জাপানিদের উপর।
শুরু হয় তাণ্ডব, ভয়ঙ্কর ধ্বংসলীলা। ফলস্বরূপ পরবর্তী ঘটনা আপনারা সবাই জানেন, তবে যেটুকু না জানেন সেটুকু বলছি। জাপানের দুটি শহরে ওই বোমা ফেলার পর যে প্রচুর প্রাণহানি এবং ধ্বংসলীলা ঘটেছিল তা এই বোমা তৈরির সময় থেকে অনুমান করতে পেরেছিলেন রবার্ট ওপেনহাইমার। পরে উনিশশো ষাটের দশকে দেওয়া এক সাক্ষাৎকারে তার গভীরতর অনুভূতির কথা তিনি জানিয়েছিলেন। তিনি বলেন, বিস্ফোরণের পরপরই তার মনে পড়েছিল হিন্দু ধর্মগ্রন্থ ভগবত গীতার একটি লাইন, এখন আমি পরিণত হয়েছি সাক্ষাৎ মৃত্যুতে, বিশ্ব ধ্বংসকারীতে। অবশ্য শেষ সময়ে প্রজেক্ট ম্যানহাটনের বিরোধিতা করার মাসুল গুনতে হয়েছিল মহান মানুষটার। মহান বলছি কেন জানেন? যদি এই মহান মানুষটা প্রাণঘাতী বোমা তৈরি না করতো তাহলে হয়তো এখনো আমাদের বিশ্বযুদ্ধ দেখতে হতো। এই বোমার ধ্বংসলীলা দেখে বিশ্ববাসী বুঝতে পেরেছিল এই বোমা যদি দ্বিতীয়বার ব্যবহার করা হয় তবে এটি পৃথিবী ধ্বংস করার একমাত্র কারণ হবে। তাই বিশ্ববাসী আর কখনোই চায়নি এই বোমা যুদ্ধক্ষেত্রে দ্বিতীয়বার ব্যবহার করা হোক। এই কারণে জাতিসংঘ কিংবা বিভিন্ন শান্তিরক্ষা কমিটির যতটা অবদান পৃথিবীতে শান্তিপূর্ণ রাখার, তার চেয়েও বেশি অবদান এসব পারমাণবিক বোমা। কারণ বিশ্ববাসী আর কখনোই এমন ধ্বংসলীলা দেখতে চান না। অবশ্য রবার্ট ওপেনহাইমার এই মহান কাজটি করলেও তিনি সবসময় নিজেকে একজন দোষী ভাবতেন। পরবর্তী দিনগুলোতে রবার্ট ওপেনহেইমারের মধ্যে একটি বিষণ্ণতা ভর করেছিল। অবশ্য আমেরিকা জাপানের উপর হামলা করবে শুনে বুঝতে পেরেছিলেন কি হতে চলেছে জাপানিদের সাথে, তা নিয়ে বিড়বিড় করতেও শোনা গিয়েছিল রবার্ট ওপেনহেইমারকে। ওপেনহেইমার অনুতপ্ত হয়ে যে রাশিয়া গেছে আচরণ করেছে তাই ছিল তার জীবনের সবচেয়ে বড় একটি ভুল। আমেরিকার পারমাণবিক বোমা তৈরি করার কিছু বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে পারমাণবিক বোমা তৈরি করে বসে রাশিয়া। এরই কিছুদিন পরে জানা যায় ওপেনহেইমারের গার্লফ্রেন্ড একজন কমিউনিস্ট। আবার কিছুদিন পরে তিনি বিয়ে করেন এক মেয়েকে, তিনি ছিলেন টপ লেভেলের একজন কমিউনিস্ট পরিবারের সন্তান। তাই আমেরিকার সন্দেহের তীরে এবার রবার্ট ওপেনহেইমারের দিকে। তারা ওপেনহেইমারের উপর সিক্রেট এজেন্সি সিআইএ এর নজরদারি চালান। যেহেতু তার কাছে পারমাণবিক বোমা তৈরি করার কৌশল এবং প্রযুক্তি ছিল, তাই আমেরিকা ভেবেছে তিনি রাশিয়াকে তার কৌশল এবং প্রযুক্তি দিয়ে দিয়েছেন, আর রাশিয়া পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়েছে। কিন্তু এইসব অপবাদের বরাবরের মতো রিজেক্ট করেছেন ওপেনহাইমার। ওপেনহাইমার বিজ্ঞানী হওয়ার পূর্বে একটি বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেন। আমেরিকার সরকার নির্দেশ দেয় তাকে এসব বিজ্ঞানকে গুছিয়ে আবার তার কলেজে ফিরে যেতে। ওপেনহেইমারও তাই করেন। তিনি চলে যান পুরনো দিনের সেই কলেজে। সেই সময় ওপেনহাইমার ছিল পুরোপুরি নিঃশব্দ, এমনকি মানসিক অসুস্থতায়। অবশ্য পরবর্তীকালে আমেরিকার সরকার পরিবর্তন হওয়ার পর ওপেনহেইমারের উপর থেকে এইসব বদনাম সরিয়ে নেওয়া হয়। আর পরেও ওপেনহাইমার যতদিন বেঁচে ছিল ততদিন নিজেকে একজন অপরাধীর চোখে দেখতেন। ষাটের কাছাকাছি বয়সে এসে এই মহান মানুষটা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃত্যুর কারণ ছিল ধূমপান। সুতরাং যাই করেন না কেন, আপনি যত বড় মানুষই হন না কেন, পাপ বাপকেও ছাড়ে না। না বলছিলাম ধূমপানের কথা, আপনি যেই হন না কেন ধূমপান করবেন, মৃত্যু আপনার কাছে চলে আসবে। সুতরাং আমি আপনাকে বলবো অবশ্যই ধূমপান থেকে বিরত থাকবেন। আর এই ভিডিও নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে লিখে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।